Bharat Sebasram সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রী শ্রী স্বামী প্রণবানন্দজী মহারাজের ১৩১তম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে শুক্রবার দক্ষিণ কলকাতায় এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। সংঘের উদ্যোগে আয়োজিত এই শোভাযাত্রায় বিপুল সংখ্যক ভক্ত, সন্ন্যাসী, ছাত্রছাত্রী ও সাধারণ মানুষ অংশগ্রহণ করেন।
সবাই সারিবদ্ধভাবে লাইনে গিয়ে দাঁড়িয়ে যান, একটু পরে শোভাযাত্রার যাত্রা শুরু হবে।
উদ্যোক্তারা জানান, শোভাযাত্রায় প্রায় ১০০,০০০-এরও বেশি মানুষ উপস্থিত হন। বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী, ক্লাব সংগঠন, মিলন মন্দির, ব্যান্ড পার্টি, পুরুলিয়া ও বাঁকুড়া থেকে আগত আদিবাসী শিল্পীদের নৃত্য পরিবেশনা এবং বিভিন্ন দেবদেবীর মূর্তি নিয়ে ভক্তরা অংশ নেন। আচার্যদের প্রতি শ্রদ্ধা নিবেদনই ছিল শোভাযাত্রার মূল উদ্দেশ্য। বালিগঞ্জের সংঘভবন থেকে শোভাযাত্রা বের হয়। Rashbehari Avenue, Shyamaprasad Mukherjee Road, Acharya Jagadish Chandra Bose Road, Ramesh Mitra Road, Sarat Bose Road, Hazra Road, Gariahat Road সহ একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে বালিগঞ্জে এসে শোভাযাত্রার সমাপ্তি ঘটে। সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাতানন্দ মহারাজ বলেন, এই শোভাযাত্রার মাধ্যমে আচার্যদের আদর্শ, মহামিলন, মহাজাগরণ ও মহাসম্প্রসারণের বাণী মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়াই হলো মূল উদ্দেশ্য। আগামী শনি ও রবিবার স্বামী প্রণবানন্দজির জন্মজয়ন্তী ও শিবরাত্রি উপলক্ষে সংঘের বালিগঞ্জ প্রধান কার্যালয়ে দুদিনব্যাপী হিন্দু ধর্ম শিক্ষা সংস্কৃতি সম্মেলনের আয়োজন করা হয়েছে। এতে বিভিন্ন ধর্মীয় ও সামাজিক কর্মসূচি পালিত হবে। ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.